আর তোমরা কে কে আছো বলো তো যারা Korean noodles try করার জন্য একদম ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছ? দেখো তাদের জন্য আজকে আমি ভিডিওটা নিয়ে অনলাইনে পেয়ে যাবে, আর মল টাইপসে যে কোনো দোকানেও তোমরা এগুলো পেয়ে যাবে।
দেখো তোমরা
তো দেখো আমি তোমাদেরকে এবারে দেখাই, এটার মধ্যে ছিল দুটো মশলা, একটা ছিল তেলের মতো কিছু একটা, তার মধ্যে আর একটা ছিল মশলা, আর তার মধ্যে প্রথমেই আমি ওটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছিলাম।
তাহলে আর
আর এটা সেদ্ধ করার সময় আমি যেটা বুঝতে পারছিলাম যে এটা আমাদের নর্মাল ম্যাগি থেকে একটুখানি হার্ড টাইপসের।
noodles
এখন আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এটা সেদ্ধ করার পরে প্রথমে আমি এটার মশলাটা দিয়েছিলাম। আর এটার মশলাটার টেস্টটা তো কেমন আমি জানি না, কিন্তু এটা স্মেলটা এতটাই বাজে, মানে আমি তো জাস্ট ওখানে দাঁড়িয়ে থাকতেই পারি। তারপরে আমি তার মধ্যে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে যে তেলটা ছিল ওটা তেলটা প্রচণ্ড ঝাল, আমি একটুখানি টেস্ট করে দেখেছিলাম, আর একটা বীভৎস গন্ধ।
পারিনি
আমার তো এই noodles টার স্মেলটা একদমই ভালো লাগেনি, তোমরা ট্রাই খেতে ভালো নয়।
একদমই।
যারা ম্যাগি খেতে পছন্দ করো তারা তো জাস্ট খেতেই পারবে না এটা। তারপরে আমি খেয়ে যেটা বুঝতে পারলাম ঝালটাও বিরাট পরিমাণে ছিল, আর এটা খাওয়াটা খুব একটা ভালো হবে বলেও আমার মনে হয় না।
আর
এটা খেতে তো একদমই বাজে ছিল, যেটা তোমাদেরকে আমি প্রথমেই বললাম। তো তোমরা কে কে ট্রাই করতে চাইছো আমি জানি না, কিন্তু তাদেরকে আমি বলছি এটা ট্রাই করো না, একদমই বাজে খেতে, আমার তো একদমই ভালো লাগেনি। আর তাছাড়া অনেকগুলো খারাপ খারাপ কথা বলে ফেললাম, কিন্তু এটা আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম আর তোমাদেরকে আমি বারণ করলাম। দেখো লাল মশলাটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটার কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর যারা খেয়ে এটাকে ভালো বলো, আমি তো বুঝতে পারিনি যে তাদের কোন অ্যাঙ্গেল থেকে এটা ভালো লাগে, আমার তো একেবারেই ভালো লাগেনি। তো যাই হোক, তোমরা যারা যারা এটা ট্রাই করতে চাও আর যারা যারা তোমরা ট্রাই করেছো আর তোমাদের ভালো লেগেছে, তারা কিন্তু কমেন্টে একবার অবশ্যই লিখে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর subscribe করতে ভুলো না। টাটা।